ভুলেও কখনো বাচ্চাদের ছবি ফেসবুকে দিবেন না যদি দেন তাহলে মারাত্মক দুইটি ক্ষতি হবে আপনি আপনার বাচ্চার সুন্দর বাচ্চা কিউট বাচ্চা তার ছবি আপনি ফেসবুকে আপলোড করলেন এখন আপনি খেয়ালও করতে পারতেছেন না আপনার বাচ্চা অসুস্থ এরপরে ডাক্তারের নেন ডাক্তার চিকিৎসা করতে পারে না ডাক্তার বলে যে তার তো আসলে কোনো অসুস্থতা নাই কিন্তু বাচ্চা আসলে অসুস্থ এরপরে আসেন ইমাম সাহেবদের কাছে খতিব সাহেবদের কাছে এখন আমি বলি যে আমাকে নিয়ে পানির মধ্যে যদি গোলায়ও খাওয়ায়া দেন তাহলেও আপনার বাচ্চা সুস্থ হবে না এই জন্য মনে রাখতে হবে যেই সমস্ত গার্ডিয়ানরা নিজের বউয়ের ছবি এবং বাচ্চার ছবি সুন্দর সুন্দর বাচ্চা কিউট কিউট বাচ্চা আপনার কি দরকার ফেসবুকে তার ছবি দেওয়ার আপনি যদি আপনার বাচ্চার ছবি ফেসবুকে আপলোড করেন তাহলে দুইটি ক্ষতির জন্য আপনি প্রস্তুত থাকেন এই কথাগুলি আমার নয় বিশ্ব নবী সাল্লাহু আলাইসাল্লাম বলেছেন প্রথম নাম্বার যে ক্ষতি এটা মারাত্মক ক্ষতি এবং এই ক্ষতি হাদিস দ্বারা প্রমাণিত আপনি আপনার বাচ্চার সুন্দর একটা ছবি আপনি ফেসবুকে আপলোড করলেন এরপরে আপনার পরিচিত মানুষরা ফেসবুকে দেখে সে যদি বদ নজর দেয় আর নজর হাক সাল্লাম বলেছেন নজর এটা সত্য জিনিস ফেসবুকে বাচ্চার ছবি আপলোড দেওয়ার পরে কেউ না কেউ বদনজর দিতে পারে আর আপনার বাচ্চার উপর যদি একজনের বদনসর লেগে যায় তাহলে আপনার বাচ্চার লাইফ শেষ কারণ কঠিন জিনিস বুখারির মধ্যে হাদিস এসেছে আন আবি হোরাই রতারি আল্লাহ তা আল্লাহ রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন নজর এটা খুব সত্য জিনিস এবং বদনসর যদি কারো জীবনে একবার লেগে যায় তার গোটা লাইফটা শেষ মডার্ন সোসাইটিতে তো এটা একবার কমন ব্যাপার বাচ্চা খাবার খাইতেছে বাচ্চা খুব কিউট লাগতেছে এবার ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিয়েছেন বাচ্চা হাঁটতেছে তার ভিডিও করে ফেসবুকে আপলোড করে দিয়েছেন নো কখনো এটা করবেন না যদি করেন তাহলে একবার যদি কারো বদনসর আপনার বাচ্চার উপরে লেগে যায় তাহলে তার সুন্দর জীবনটাকে আপনি নষ্ট করে দিলেন নিজ হাতে একজন সচেতন গার্ডিয়ান হিসাবে কখনোই উচিত না আপনার বাচ্চার ছবি আপনি ফেসবুকে আপলোড করবেন দ্বিতীয় নাম্বার যে ক্ষতি সেই ক্ষতি হচ্ছে আপনার বাচ্চা আর অস্তিত্ব ছোটবেলা থেকেই সোশ্যাল প্ল্যাটফর্মে থেকে গেল বিশেষ করে মেয়ে বাচ্চাদের ছবি তো কখনোই কোনোভাবেই ফেসবুকে দেওয়া যাবে না এরপরে দেখা যায় আমি বিশেষ করে আমার ফ্রেন্ড লিস্টে এরকম অনেক বাবা মা আছে যাদেরকে দেখি বাচ্চার বয়স 15 16 হয়ে গেছে বাচ্চাকে বিয়ে দেওয়ার মতো বয়স হয়ে গিয়েছে এই মেয়ে বাচ্চার ছবি ফেসবুকে আপলোড করে বলে যা আমার কিউট মামনিটা তোমাকে কে বলছে তুমি তোমার বাচ্চাকে তুমি তোমার মেয়েকে মেয়ের চোখে দেখো ঠিকই কিন্তু তোমার বন্ধু-বান্ধব বা কাসিন যারা আছে তোমার পরিচিত তারা তো মেয়ের চোখে দেখে না ষোলো বছরের মেয়ে একটা যুবতী মেয়ে তারা তো তোমার বাচ্চাকে কখনোই মেয়ের নজরে দেখবে না কেউ কেউ তো ভিন্ন নজরেও দেখবে এখন আমরা যখন এই কথাগুলি বলতে চাই তখন আমাদেরকে বলা হয় যে আপনাদের নজর খারাপ আপনারা খারাপ চিন্তা করেন না বিশ্ব নবী সাল্লাম যেটা নিষেধ করে গিয়েছেন সেটার মধ্যে কখনো ভালো জিনিস থাকতে পারে না বিশ্ব নবী সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একটা বাচ্চা যখন উপযুক্ত বয়স হয়ে যায় তখন তাকে পর্দা করতে হবে সাত বছর বয়সে বাচ্চাকে নামাজ পড়াতে হবে 10 বছর বয়সে তাকে নামাজ না পড়লে তাকে পিটাতে হবে বর্তমান মেয়েরা বছরে বালাগা হয়ে যায়। আপনি তাকে পনেরো বছর তার বয়স তার ছবি ফেসবুকে দিয়ে আপনি কখনোই এই কথা বলতে পারেন না যে তার উপর কেউ খারাপ নজর দিবে না সুতরাং এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে আল্লাহ হানা হওয়া তার আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার